Hello everyone, good morning and welcome back to my another minivlog. তো চলো আজকে এসছি হচ্ছে একটু জুতোর দোকানে, চিনির জন্য জুতো নেবো আর আমার আর মায়ের জন্য হচ্ছে মোজা নেব। তো আগের দিন আমার জন্য দুজনে নিয়ে এসছি, সেগুলো একটু পাতলার মধ্যে, দু রকমেরই তো মোজা লাগে। তো আজকে যেটা নেব সেটা একটু মোটার মধ্যে দেখছি, আর মায়ের জন্য একটা নেবো, মায়েরও মোজাগুলো নষ্ট হয়ে গেছে। তো পরে দেখাবো তোমাদেরকে কোন কোন কালারটা নিলাম, দুজোড়া নিয়েছি। আর এই জুতোর দোকানটা হচ্ছে আমাদের গৌরান্ডি বাজারে, এখন তো আর আসানসোল যাওয়া হচ্ছে না, আর জিনিসগুলো আমাদের প্রয়োজন। তো ফার্স্টে গেছিলাম কাপড়ের দোকান, সেখান থেকে চিনির একটা উলিকট নিয়েছি, আর তারপরে এলাম হচ্ছে জুতোর দোকান। তো দেখো চিনি কি করছে, পুরো ভেতরে চলে যাচ্ছে। আর এখানে বলেছি দাদাকে জুতো বার করতে, তো চলো কী টাইপের জুতো নেবো সেটা দেখাই। এই যে সাদাটা রয়েছে এরকম টাইপেরই, ওর জন্য ছোটো মানে ওর সাইজের নেবো আর কি। তো যাই হোক, এই যে চলে এসছে এখানে একটা রেড দেখাচ্ছে আর একটা অরেঞ্জ। তো এই কালারগুলো আমার ঠিক পছন্দ হচ্ছে না। আর এখানে এই জিনিসটার আর অন্য কোনো কালারও নেই বলছে, মানে এই যে ওপরে একটা পুতুলের চোখের ছবি করা আছে, যেরম দেখছো আর কি, সেম এই দুটোই কালার আছে, আর অন্য কোনো কালার নেই। তো তাও সাইজটা একবার আমি পরিয়ে দেখে নিচ্ছি এখানে কীরকম কী হয়। তো এইগুলো ফাইনালি আমি কিছুই নিইনি, যেটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো এখানে দেখো চিনির জুতো ট্রায়াল হচ্ছে, ফার্স্ট টাইম মনে হয় চিনি দোকানে গিয়ে জুতো কিনছে। তো বেশ ভালো লাগছে না ওর পায়ে দেখতে, অরেঞ্জটা ভালো লাগছে না লাগা নয়, কিন্তু আমি একটু লাইট কালারের মধ্যে চাইছিলাম, যেমন কি হোয়াইট বা লাইট পিঙ্ক বা স্কাই কালারটা, এরকম কিছু কালারের মধ্যে চাইছিলাম। তো সব সময় সব জিনিস তো আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে না, তাই একটা নিয়েছি, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? তো এখানে ও চলছে, দেখে নাও কত সুন্দর লাগছে ওকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, টাটা।